আচ্ছা, এই হলো লুকোচুরি গেট। আচ্ছা, নেক্সট যা যাবে ভেতরে।
হ্যাঁ, নেমে নেমে দেখবো তো এই জায়গাটা
ও, এইটা হলো প্রাচীর, রাজরাজাদের যে প্রাচীরটা সেটা হলো এইটা। এর উপর দিয়ে সিংহবাহিনী ঘোড়া নিয়ে যাতায়াত করতো এই প্রাচীরের উপর দিয়ে।
ছিল তখন ওইদিকে বাড়ি ঘর ছিল,
এইটি ছিল বল্লাল রাজবাড়ি,
তুলে নিয়ে গিয়ে এখনকার লোকের বাড়ি ঘরে
গৌড় মালদার।
লাগিয়ে দিয়েছে না।
লাগিয়ে দিয়েছে।
এইটি একটা বিরাট নিদর্শন। এটা মাটি কুঁড়ে অবশ্য বার করা হয়েছে।
আমাদের টোটো কাকার নাম্বার দিয়ে দাও, তোমার চ্যানেলে কাকার নাম্বার টাম্বার দিয়ে দাও, যারা আসবে যোগাযোগ করে নেবে।
হুম, এই ছিল রাজবাড়ি, বল্লাল বাড়ি, বল্লাল রাজবাড়ি। ভারত সরকার এটাকে মাটি কুঁড়ে এইভাবে এইগুলো জিনিসগুলোকে বের করেছে এবং এগুলো নিদর্শন আজও আছে এখানে। জাহাজ ঘাট, হ্যাঁ, এই যে এই জায়গাটা, এটা ছিল বন্দর, এখানে জাহাজ আসতো। এবং এটা আগে বলতো নাকি ফারাক্কার যে নদী আছে তার সঙ্গে একটা কানেকশন ছিল এই জায়গাটা। এই যে সামনে একটু নদীর মতো রয়েছে,
এখানে এসে খালি এখন ওগুলো সব কি করে দিয়েছে, আম গাছ লাগিয়ে দিয়েছে। তো লোকের জায়গা তো সরকারের সব।
নদীর মতো রয়েছে। হ্যাঁ, তো এইটা আগে জাহাজ আসতো, তাই এই জায়গাটার নাম হচ্ছে
এটা জেটি ছিল, নিচে গিয়ে ছবি করেন, জেটি
এই কাকাকে একবার দেখিয়ে দাও, যে আসবে তোমার লাইভ তো সব অনেক ফলোয়ার আছে, দেখে কাকার থেকে সব টোটো ফোটো নিয়ে নেবে।
জাহাজ ঘাট। চলো কাকা নিচে চলো।
আবার নিচে কেন যাবে, কাকে নামাও না।
হুম,
ছিল জাহাজ বাঁধার জন্যে।
এই জায়গাটা হচ্ছে জেটি ঘাট ছিল। কার আমলের?
এটা আমল বলতে পারছি না, কিন্তু এটা জেটি ঘাট ছিল এটা একটা, মানে এখানে সব মালপত্র এখানে খালি হতো, বাণিজ্যিক সম্পদ এখানে সব খালি করতো, জাহাজ রাখতো এখানে।
আচ্ছা আচ্ছা, মানে বাণিজ্যিক বাণিজ্যিক সম্পত্তি সব এখানে খালি হতো।
হুম,
আর এইটি হচ্ছে জেটি ঘাট ছিল এই জায়গাটা করে, অনেক পুরনো একদম।
হুম, জাহাজ।
আর যে যে এইখানেতে আসতে চাও এই গৌড় মালদাতে, তুমি কোন মোড়ে থাকো?
আমি ওই
লুকোচুরির মোড় থেকে আগের মোড়েতে
নাম বলে দাও, ওনার সঙ্গে যোগাযোগ করে নেবে।
হাঁড়িপুকুরে, হাঁড়িপুকুর মোড়,
হাঁড়িপুকুরে থাকে, হাঁড়িপুকুর মোড়েতে এই কাকা থাকে। হ্যাঁ, তো
যা যা
আবার কদমতলা ঘাটেও যাই।
যারা আসতে চাও কদমতলা ঘাটেতেও পাবে।
ভালো করে ঘুরিয়ে
তো যারা আসতে চাও, হ্যাঁ, তো এই কাকাকে দেখতে পেলে এনার সঙ্গে যোগাযোগ করবে। খুবই কম পয়সার মধ্যে চারিদিক কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দেবে। এটা কিন্তু আমাদেরকেও দেখাচ্ছে, তোমাদের সবাইকে দেখাবে। কি কাকা দেখাবে তো?
হুম, দেখাও দেখাও।
হ্যাঁ ঠিক আছে। এটা হলো ফিরোজ মিনার। কত সুন্দর টিয়া পাখি বাসা করেছে। এই গেটটার নাম হচ্ছে দাখিল গেট। এটি হলো দাখিল গেট বা সেলামি গেট যেটা বলে আর কি। যখন রাজরাজারা এই গেটের মধ্যে দিয়ে যেত, ভেতরে যে ওই ছোটো ছোটো খোপের মতো রয়েছে, ওখানে সব সৈন্যরা থাকতো, সেলাম করতো। তাই এই জন্য এই গেটের নাম হচ্ছে সেলামি গেট। এটা একটা দুয়ার, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এই একটা বারো দুয়ারি মসজিদ এটা।
मेरे तू गिरधारी गोपाल, मेरे तू गिरधारी गोपाल, दूसरा ना कोई। मेरे तू गिरधारी गोपाल, मेरे तू गिरधारी गोपाल।
মোমো খাবো না কখনো হয়, তাই এখনো কিন্তু মোমো খাচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ লাস্টের স্যুপটা আর এই যে মোমো, হুম, এটা কিন্তু এই দিককার কিন্তু খুবই ফেমাস। আমার তো প্রচণ্ড ভালো লাগে। আমি তো এখনই দু প্লেট পরপর মোমো খেয়ে নিলাম। ভালোবাসার জিনিসকে কখনো ছাড়া যায় না, এত সুন্দর খেতে জিনিসটা। নিউ ফারাক্কা জংশন, হ্যাঁ, এখন রাত্রি অনেক হয়ে গেছে, তো তাও আমাদের ট্রেন আসছে, বালুরঘাট এক্সপ্রেস। এবার আমরা রিটার্ন যাচ্ছি ফারাক্কা থেকে সোজা হাওড়া। এই যে আমাদের ট্রেন ঢুকছে, আমাদের ট্রেন কিন্তু ঢুকছে। হুম, এবার আমরা এই ট্রেনের মধ্যে উঠবো। এবার কাল ভোরবেলাকে অবশ্য হাওড়ায় নেমে যাব, ব্যাস তাহলেই আমাদের সফর টাইম শেষ হয়ে যাবে। Bye bye New Farakka junction.
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত দুই এক ছয় ডাউন ব্যান্ডেল হাওড়া।
ফিরে এলাম সেই ধনেখালি হল্টে, সফর শেষ।